আজ একটা ব্রেকিং খবর জানাবো আপনাদের, সেটা হলো এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি চ্যানেলে হামাসের সাথে কথা বলল। আমি যে তথ্যগুলো দিচ্ছি এই তথ্যগুলো আমাকে কেউ টেলিফোন করে বলেনি, এটা স্বয়ং ইসরায়েলের গণমাধ্যম প্রকাশ করেছে এবং ইসরায়েলের গণমাধ্যম যে রিপোর্টটা প্রকাশ করেছে সেখানে সোর্স হিসেবে মার্কিন ইন্টেলিজেন্স বা মার্কিন বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সোর্স ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে যে এই খবরে নেতানিয়াহুর মাথায় আকাশ ভেঙে পড়েছে যে ট্রাম্প কি করে নিজেই হামাসের সাথে তার নিজস্ব চ্যানেল স্টার্ট করলো। এতদিন ধরে দখলদার দেশটি চেয়েছিল তাদের চোখ দিয়েই ফিলিস্তিনকে দেখবে আমেরিকা, যেমন বিশ্ব এতদিন ভারতের চোখে Bangladesh কে দেখতো বলেই পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনা ভারতের মদদে ক্ষমতায় বসেছিল, ঠিক একই রকম। এবার সেই মার্কিন এস্টাবলিশমেন্টকে পরাজিত করে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, কোনোভাবেই তাকে হারানো যায়নি। সেই ট্রাম্প এবার কি করবেন আসলে এই হোয়াইট হাউসে বসে, এটা নিয়ে পুরো পৃথিবীর চোখ পড়ে আছে সেদিকে। ইতিমধ্যে দেখলাম ইউরোপের সাথে বেজে গেছে, ইতিমধ্যে দেখলাম ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে ডেকে মোটামুটি অপমান করে বিদায় করেছেন। ইউরোপ নিজেরা এবার আমেরিকাকে বাদ দিয়ে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে চেষ্টা করছেন, নিজেরা নিজেদের নেতা বাছাই করতে চেষ্টা করছেন, কারণ ডোনাল্ড ট্রাম্পের এই নীতি তাদেরকে আহত করেছে। তো সেই ডোনাল্ড ট্রাম্প এবার কি করেছেন দেখেন, তিনি ইসরায়েলকে পাশ কাটিয়ে সরাসরি নিজ চ্যানেল তৈরি করলেন হামাসের সাথে যোগাযোগের জন্য, এবং ডোনাল্ড ট্রাম্প তার নিজের প্রতিনিধিকে পাঠালেন হামাসের সেই বিশেষ নেতার সাথে বৈঠকের জন্য। তিনি হামাস নেতার সাথে বৈঠকে গেলেন এবং বৈঠক করলেন। তিনি বললেন, আমাকে ডোনাল্ড ট্রাম্প পাঠিয়েছে আপনাদের সাথে কথা বলার জন্য। হামাস বলল, কি চাই আপনাদের আমাদের কাছ থেকে? তখন ডোনাল্ড ট্রাম্পের সেই বিশেষ প্রতিনিধি বলল, আমরা চাই আপনাদের জিম্মি দশায় আমাদের পাঁচজন মার্কিন নাগরিক রয়েছে তাদের মুক্তি, অর্থাৎ আমাদেরকে ফেরত দেবেন। তখন হামাস বলল যে আমরা আপনাদেরকে আপনাদের পাঁচজনকে ফেরত দিতে রাজি আছি, তাহলে আপনাদেরকেও আমাদের কিছু শর্ত মানতে হবে। তো হামাসের সেই শর্তগুলো কি বিস্তারিত জানায়নি। তো এই ক্ষেত্রে যেটি হলো, ট্রাম্প নিজেই যখন এই চ্যানেলটি তৈরি করলেন এবং হামাসের সাথে তার নিজের প্রতিনিধিকে পাঠিয়ে বলে দিলেন যে এখন থেকে ডোনাল্ড ট্রাম্প হামাসের সাথে সরাসরি কথা বলবে, কারো ভায়াতে নয়। এবং এই বিষয়টি ফিলিস্তিনের জন্য পজিটিভ হয়ে গেছে, কারণ ফিলিস্তিন তাদের ভূমি মানে গাজা ছেড়ে যাবে না যতই আবাসন প্রকল্প নেওয়া হোক। এবং এই বিষয়টিও ডোনাল্ড ট্রাম্পকে তারা জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প যে আমাদের বলেছে এই ভূমি ছেড়ে যেতে হবে, আমরা ছেড়ে যাব না। অর্থাৎ বলা হচ্ছে যে হামাসের পক্ষ থেকে অনেকগুলো শর্ত ট্রাম্পকে দেওয়া হয়েছে, ট্রাম্পের শর্তটা আবার তারা শুনেছে। এবার হামাস ট্রাম্প সরাসরি এই চ্যানেলে যোগাযোগ করবে। এখন কথা হলো এখানে দুঃসংবাদটা কি দখলদারদের জন্য।
ডোনাল্ড ট্রাম্প যে বললাম প্রথমেই, তিনি তাই করবেন যা কেউ চিন্তা করবে না। তো ডোনাল্ড ট্রাম্প নিজে যদি এই চ্যানেলে যোগাযোগ করে হামাসের সাথে, তাহলে হামাসের অনেক বিষয় থাকে যেটা ডোনাল্ড ট্রাম্প সরাসরি জানতে পারবে, এবং হামাস অনেক বিষয় থাকে যেগুলো নিজেরা সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে জানাতে পারবে, দাবি আদায় করে নিতে পারবে। কারণটা হলো, এতদিন ইন্টেলিজেন্স মানে দখলদারদের ইন্টেলিজেন্স অনেক অপকর্ম করে তারা প্রতিরোধ বাহিনীর ঘাড়ে চাপিয়ে দিত, এখন আর সেই সুযোগটি পাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা মধ্যস্থতাকারী তারা অনেক সময় ভুলভাল অনেক তথ্য প্রেজেন্ট করতো এই এদের কাছে। ধরেন যারা আলোচনা টেবিলে বসতো তারা সঠিকভাবে দাবিগুলো তুলে আনতো না, বা হামাস কি বলছে সঠিকভাবে সেটা গিয়ে এই বিশ্ব মোড়লদের কাছে প্রেজেন্ট করতো না। এখন এই জায়গাটা হামাস সরাসরি তার দাবিগুলো বলতে পারবে। তো মার্কিন যেই চ্যানেলটি ডোনাল্ড ট্রাম্প হামাসের সাথে তৈরি করছেন, এতে করে ডোনাল্ড ট্রাম্প অনেক বিষয় তাদের সাথে ঐক্যমতে পৌঁছতে পারবে। এটা কিন্তু মোটামুটি এখন আমরা বলতে পারি। এর আগে আমরা দেখলাম কি তালেবানদেরকে সন্ত্রাসী বলা হয়েছে, জঙ্গি বলা হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই আমেরিকাকেই দেখেছি তালেবানদের সাথে কাতারে বসার পরিকল্পনা করতে। মোল্লা ব্রাদারের কথা মনে আছে, যাদেরকে একদম টপ সন্ত্রাসী বলা হয়েছে, তাদের সাথেও কিন্তু এক টেবিলে বসার আয়োজন চলেছিল। অর্থাৎ আমেরিকা যাদেরকে আজকে সন্ত্রাসী বলছে, প্রয়োজনে পরে বা কোনো বড় স্বার্থের প্রয়োজনে তাদের সাথেও আলোচনায় বসতে পারে, সেটা মোল্লা ব্রাদার বলেন আর হামাস বলেন। তো এই ক্ষেত্রে আমরা অনেকগুলো বিষয় দেখলাম। এখন আসলে দুটো বিষয় তৈরি হচ্ছে। এক, যদি ট্রাম্প হামাস চ্যানেলটা এভাবে অব্যাহত থাকে তাহলে বেকায়দায় পড়বে দখলদাররা। দ্বিতীয়ত, আরব রাষ্ট্রগুলো এখান থেকে সুবিধা গ্রহণ করতে পারবে। অর্থাৎ আরব রাষ্ট্র যে বলেছিল ট্রাম্পকে কিংবা মানে হামাসকে যে আমরা আরবের জনগণই পুরো মানে গাজাকে সংস্কারের দায়িত্ব নেব, এখানে অন্য কোনো বাহিনীকে আসতে দেব না বা তাদের আসার কোনো প্রয়োজন নেই। এটা কে বলেছে? আরবের রাষ্ট্রগুলো, সৌদি আরব, আরব আমিরাত, এবং তাদেরকে সহযোগিতা করবে মিশর, জর্দানের মতো দেশ। এখন এই আলোচনাটা আবার আলোচনায় চলে আসবে। অর্থাৎ আরবের রাষ্ট্রগুলো তারা ফিলিস্তিনকে মানে ফিলিস্তিনের গঠন বা সংস্কারের দায়িত্ব নেবে। তিন নম্বর যে বিষয়টি, যুদ্ধবিরতির যে বিষয়টি এতদিন ছিল একচাটিয়া ইসরায়েলের উপর, এটিতে এখন কাজ করতে পারবে স্বয়ং আমেরিকা নিজে সরাসরি। কারণ কি? কারণ যুদ্ধবিরতির যে আলোচনাগুলো হতো এখানে আমরা দেখতামই যে অধিকাংশ ক্ষেত্রেই বাগড়া দিত সেই দখলদার দেশটি। এবার দখলদার দেশটি সেখানে সুবিধাজনক পজিশনে থাকবে না, কারণ মধ্যস্থতাকারী হিসেবে কাতার, মিশর সহ আরও যে দেশগুলো আছে তারা মার্কিন, আমি বলবো যে মার্কিন তাবেদার হলেও তাদের একটা বড় স্বার্থ আছে এই ফিলিস্তিন, মানে যেহেতু আরব রাষ্ট্র, আরব ভাষাভাষী, আরব জাতিগোষ্ঠী, তো এখানে ডোনাল্ড ট্রাম্পকে সহজেই আরব রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষে হয়তোবা একটা শক্তিশালী অবস্থান তুলে ধরতে পারবে। মানে আমি বলছি না যে ডোনাল্ড ট্রাম্প একদিনই ফিলিস্তিনের পক্ষে বা হামাসের পক্ষে চলে যাবে, বিষয়টা হলো এতদিন যে একদম প্রকাশ্যে খুল্লেম খুল্লা করে দখলদারদের পক্ষে সমর্থন ব্যক্ত করতে হয়তোবা এই জায়গাটা কিছুটা হলেও কঠিন হয়ে যাবে। তবে সবচেয়ে বড় টেনশনে পড়ে গেছে দখলদার দেশটির ইন্টেলিজেন্স এবং প্রধানমন্ত্রী, কারণ সিআইএ যখন এই কাজটি করছিল ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে, মানে চ্যানেলটা তৈরি করছিল হামাস ভার্সেস ডোনাল্ড ট্রাম্প, তখন এই তথ্যগুলো কম বেশি জেনে যাচ্ছিল মোসাদ। এবং মোসাদ যখন এই খবরগুলো পৌঁছে দিচ্ছিল তার প্রধানমন্ত্রীকে, তখন তিনি আকাশ থেকে পড়লেন যে এটা কি করে সম্ভব, কেন সেই কাজ করতে করতে যাচ্ছে, কেন সে নতুন চ্যানেল করতে যাচ্ছে আমাদের ডিঙিয়ে, তার মানে সে আমাদের ট্রাস্ট করছে না, তার মানে সে আমাদের জন্য আগামী দিন হুমকি হতে পারে। মোসাদ জানালো ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব ইচ্ছায় হামাসের সাথে তার নিজস্ব চ্যানেল তৈরি করতে যাচ্ছেন এবং তিনি ইসরায়েলকে এক্ষেত্রে অ্যাভয়েড করতে চাচ্ছেন, এড়িয়ে যেতে চাইছেন। প্রতি মুহূর্তে সিআইএর এই খবরগুলো যখন মোসাদ পাচ্ছিল আর তার দেশের প্রধানমন্ত্রীকে দিচ্ছিল, তারা নতুন নতুন টেনশনে পড়ে যাচ্ছিল। দর্শক, এখন আপনারাই বলেন, ডোনাল্ড ট্রাম্পের মতো আনপ্রেডিক্টেবল এই প্রেসিডেন্ট ইতিমধ্যে যে কদিন তিনি ক্ষমতায় আছেন, তিনি বিশ্বকে যেই বিষয়গুলোতে নাড়িয়ে চড়িয়ে দিয়েছেন, তাতে করে আপনি কি মনে করেন আগামী দিনে বড় অঘটন বা কিছু বড় ঘটনা ঘটে যেতে পারে? যেটা শুরুতেই বলেছিলাম যে যুদ্ধে নামিয়েছিল ইউক্রেনকে আমেরিকা, সেই ইউক্রেনের গাছে তুলে মই টেনে নিল ট্রাম্প। যে ইউরোপ এতদিন আমেরিকার ভরসায় দাঁড়িয়ে থাকতো, সেই ইউরোপের মইও টেনে নিচ্ছে ডোনাল্ড ট্রাম্প।